ঢাকা মেডিকেলে ডাক্তারদের উপর যে হামলাটা হয়েছে এবং ঢাকা মেডিকেলে যে সব ভাঙচুরগুলো হয়েছে, আমি দেশের একজন সাধারণ নাগরিক হিসাবে আমি বলবো, সত্যি আমরা লজ্জিত। কারণ এইসব আমরা কখনোই আশা করি না, এইসব আমরা কখনো সমর্থন করি না। কারণ ঢাকা মেডিকেলে আইসিইউতে যেসব জিনিস ভাঙচুর করা হয়েছে, এগুলো আমাদের সাধারণ মানুষের, বাংলাদেশের সাধারণ মানুষের ট্যাক্সে টাকা দিয়ে কেনা জিনিস, এগুলো ভাঙচুর করা হয়েছে। তো আপনারা চাইলে এটি বসে একটি মিটমাট করতে পারতেন, আপনারা চাইলে এটি বসে একটি সমাধান করতে পারতেন, কিন্তু আপনারা অতর্কিতভাবে ডাক্তারদের উপর যে হামলাগুলো করেছেন, এগুলো সত্যি নিন্দনীয়। কারণ তারা হচ্ছে মানুষকে সেবা দিয়ে যাচ্ছেন, মানুষের পাশে আছেন। এখন তারা যদি কমপ্লিট শাটডাউনটা না তুলে, তাহলে আমাদের মতো যারা মধ্যবিত্ত এবং যারা সাধারণ মানুষ চিকিৎসা নিতে যাবে, তারা চিকিৎসা না নিয়ে ফেরত আসবে। অনেক মানুষের হয়তো নিহতও হতে পারেন, অনেক মানুষ হয়তো চিকিৎসা না পেয়ে মারাও যেতে পারেন। তো আমি অবশ্যই ডাক্তারদেরকে বলবো, স্যারদেরকে রিকোয়েস্ট করে বলবো, অবশ্যই আপনারা আপনাদের যে কর্মবিরতিটা দিয়েছেন, অবশ্যই সেটি প্রত্যাহার করুন। অবশ্যই আপনারা আপনাদের কাজে ফিরে যান, আমাদের মতো সাধারণ রোগীদেরকে আপনারা চিকিৎসা দেন। অবশ্যই আপনাদের যে দাবি দাওয়া আছে, সেটি অবশ্যই বর্তমান উপদেষ্টা মণ্ডলী হয়তো এটি বিবেচনা করে এটি সম্পূর্ণ মেনে নেবেন। অবশ্যই আপনারা চিকিৎসা দিবেন, সেটাই আমরা আশা করি।